প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো, দেখুন আমরা এখন ময়দা দিয়ে, গুড় দিয়ে, চিনি দিয়ে একসাথে মিক্স করে এবং একটা ডিমও দিছি আমরা, দিয়ে একটা পিঠা বানাবো।
বাস খিচুড়ি
এই যে দেখুন একটু পাতলা হয়ে গেছে, আবারও আটা দিয়ে একটু ঘন করা হচ্ছে। এই যে দেখেন, এই যে গুড় দেওয়া হয়েছে, এই গুড় জ্বালায় পাতলা করা হয়েছে, এখন একটু ঠান্ডা করা হচ্ছে, ঠিক আছে। আর এই যে দেখুন
বানানোর পরে আবারও
আপনারা কি ক্যামেরা খোলা?
এভাবে আমরা ময়দার আটা এবং গুড় দিয়ে পিঠে বানাবো।
পিঠে খাওয়ার দাওয়াত থাকলো
ভিডিও
দেখতে থাকুন।
আপনাদের।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
পিঠে বানাবে কি সে তাকে একটু দেখালেন না।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর এই পিঠে বানানোর কারিগরকে দেখলে আপনারা সবাই অবাক হবেন, তিনি অত্যন্ত দক্ষতার সাথে এই পিঠাগুলো তৈরি করে থাকেন। ওনার রাঁধুনির হাত অত্যন্ত চমৎকার, বিভিন্ন পিঠা তৈরি করে, বিভিন্ন খাবার তৈরি করে আমাদেরকে খাওয়ায়। আসলে খুবই আমরা আনন্দিত হই, খুবই চমৎকৃত হই যে উনি এত সুন্দর করে করে পিঠা বানায়। এই যে দেখুন আমাদের সে ভাইকে, আসলে অত্যন্ত আল্লাহওয়ালা ব্যক্তি উনি।
মার্জিত কালো
উনি আবার এসব বানায় খাইতেও খুব পছন্দ করে আর খাওয়াইতেও খুব ভালোবাসে, আর আমরাও খাইতে খুব পছন্দ করি।
খাওয়াইতেও পছন্দ করে।
সো thank you, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন।
বাইশ চার পাঁচটা দেবো
দিয়ে টেস্ট করেন দিয়ে।
বন্ধুরা দেখুন, এই যে দেখুন আসলে তেলের ভিতরে ছাড়ার মতন অবস্থা চলে এসেছে।
না, এরা
একটু বেশি ঘন হয়ে গেছে, যার জন্য আর একটু পানি দেওয়া হয়েছে।
মিক্সড করা।
আবারও ওই যে দেখুন এভাবে একটু ঘুটে দিতে হয়, দিয়ে সুন্দর মতন মিক্স করে তেলের ভিতরে ছাড়ার উপযোগী করে নিতে হয়। এই যে
দেখুন, এই এইভাবে গোটা দিতে হবে। একটু বেশি ঘন হয়ে যাওয়ার কারণে এটা করা হচ্ছে, আর একটু পানি দিয়ে পাতলা করা হবে।
এইবার ঠিক আছে। এই পানিটা যদি গুড়ির ভিতর দিতে পারতাম তাহলে আর ই হতো না, গোটা গোটা হতো না। সামনে এবার এরম এরম একটু গুলি দেন তো, কিছুক্ষণ দু মিনিট এরম গুলি দেন।
গুড়ে জেনেছে জমে গেছে।
দেওয়া হচ্ছে দেখুন। এই
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা আমরা গ্রামে এগুলোকে তেলের পিঠা বলি, এদিকেও অনেকেই তেলের পিঠাই বলে থাকেন।
আল্লাহ তুমি রহমত করো।
আস্তে আস্তে, বাহ, খুব চমৎকার একটা কালার এসছে। আপনার আবারও উল্টিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখুন এই সাইডটা কি সুন্দর খাওয়ার মতো চমৎকার একটা শেপও এসছে, কালারও এসছে। আশা করা যায় খাইতে অনেক স্বাদ হবে। তো সেটা আমরা যখন খাবো তখনই বুঝতে পারবো। হ্যাঁ দেখুন কিভাবে হ্যাঁ, আবার উল্টে দেওয়া হয়েছে। এখন এটা উঠায় ফেলানো হবে।
পারেনি।
তো বন্ধুরা, এই যে দেখুন, ফাইনালি পিঠা একটা বানানো হয়ে গেছে। কি চমৎকার কালার হয়েছে।
বাইরে গরম পানিটা না
এই যে দেখুন, আবারও আর একটা দেওয়া হলো।
একটু সাইড দেন আমারে।
দেরি করেন, তেলগুলো ঝরে যাক।
ফেলাই মেলায় ফেলাই মেলায় নষ্ট হয়ে যাবে না।
দেখুন, এটা হচ্ছে সেকেন্ড পিঠা, দুটো হয়েছে,
আটাটা সিদ্ধ হয়ে গেছে, বুঝছেন? সিদ্ধ না হলে সামনে।
তুলে দেন, হয়ে গেছে। এটাও হয়ে গেছে দেখুন। এখন এটা উঠায় ফেলানো হবে। এভাবে তেলটা ঝরায় নিতে হয়। হ্যাঁ, বাম হাতে ধরে রাখেন আর ডান হাতে। হ্যাঁ, আর একটা দেওয়া হলো।
হ্যাঁ।
এই দেখুন, এই তিন নাম্বার পিঠা, তিন নাম্বার পিঠা তৈরি হয়ে গেছে। এভাবে পর্যায়ক্রমে অনেকগুলো পিঠা আমার ভাই তৈরি করবে, আমরা সবাই একসঙ্গে খাবো। বন্ধুরা দেখুন, ফাইনালি এই যে পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, খুব চমৎকার কালার হয়েছে এবং শেপটাও একদম পারফেক্ট হয়েছে, ঠিক আছে।
একটা
এখন আমরা সবাই মিলে খাবো। খাওয়ার পরে স্বাদটা আমরা সেভাবে শেয়ার করব। নেন, আপনি একটা নেন, মাজিদ একটা নেন, খান খান।
হ্যাঁ, আমার দিকে ক্যামেরা ধরবে না।
হুম, ভাই কেমন লাগতেছে পিঠা?
সেই স্বাদ,
সেই স্বাদ না? তো বন্ধুরা ফাইনালি দেখুন, এই যে পিঠা বানানো শেষ আমাদের। ভাই কত সুন্দর করে গামলার ভিতরে পিঠা রেখে দিয়েছে। পিঠার কালারগুলো খুব চমৎকার হয়েছে এবং খাইতেও খুব সুস্বাদু হয়েছে।
মজা, সফট
দেখুন। তো এই ছিল আজকের ভিডিও।
সফট হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
বুড়া বুড়া মানুষ যাদের দাঁত নাই তারাও খাইতে পারবে।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।